হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই যে কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দল যে 5 ম্যাচের সিরিজ, ওয়ান ডে ম্যাচের যে 5 ম্যাচের সিরিজ, এখানে কিন্তু বাংলাদেশ প্রথম ম্যাচ খেলে ফেলছে। তো এইখানে কিন্তু বাংলাদেশ ইংল্যান্ডের সাথে কিন্তু 87 রানের বিশাল এক জয় নিয়ে কিন্তু ফিরছে। এই যে ইংল্যান্ডের স্টেডিয়ামে কিন্তু খেলা হচ্ছে। তো এই বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল বনাম ইংল্যান্ডের যে অনূর্ধ্ব 19 দল, এই খেলাটি দ্বিতীয় ম্যাচ কবে, কখন এবং কোন সময় হবে এবং আপনি আপনার ফোন দিয়ে কীভাবে লাইভ দেখতে পারবেন সেই সম্পর্কে আজ কিন্তু ভিডিওতে বলা হবে। তো ভিডিও শুরু করার আগে একটি আপনাদের কাছে অনুরোধ, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। তো দেখতে থাকুন। তো বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দল যে 5 ম্যাচের ওয়ান ডে ম্যাচ হচ্ছে, এইখানে কিন্তু দ্বিতীয় ম্যাচ। তো দ্বিতীয় ম্যাচ কিন্তু হবে 7ই সেপ্টেম্বর আগামী রবিবারে বিকাল 5:30টার সময় কিন্তু এই খেলাটি অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের স্টেডিয়ামে। তো আপনি কিভাবে লাইভ দেখবেন আপনার ফোন দিয়ে এবং যে কোনো পালি কিন্তু আপনি দেখতে পারেন এই ইউটিউব চ্যানেলে, আপনার ইউটিউব চ্যানেলে, আপনার যে ফোনে ইউটিউব চ্যানেল আছে এখানে কিন্তু আপনি ইউটিউব থেকে এই খেলাটি অনেক সুন্দরভাবে দেখতে পারেন। তো এই যে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দল, এই খেলাটি কিন্তু এই যে আমার একটা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন একটি চ্যানেল, তারা কিন্তু অনেক সুন্দরভাবে প্রথম ম্যাচ দেখিয়েছে এবং দ্বিতীয় ম্যাচ এবং সবগুলো ম্যাচ তারা কিন্তু অনেক সুন্দরভাবে দেখাবে। তো আপনি কিন্তু এই খেলাটি বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দলের যে ওয়ান ডে ম্যাচ 50 ওভারে খেলা, এই খেলাটি কিন্তু আপনি পুরো ম্যাচ কিন্তু এই চ্যানেলে কিন্তু দেখতে পারেন। তো ভিডিওতে আজ এইটুকু বলা ছিল। তো আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।